রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। সকলকে আরও একবার স্বাগত Radha Krishna Seva পরিবারের একটা ছোট্ট ভিডিওতে। তো আজ আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আর এটাই আমার তুলসী তলা থেকেই শুরু করলাম। আর যেখানে দেখছো যে একদম ভরা রয়েছে আমার বাড়িতে বৃন্দা দেবী। তো বৃন্দা দেবীকে একটু যত্ন নেওয়া হয় এই সময় থেকে আর গরম পর্যন্ত। যদিও তুলসী মৎসবের যে উপরে তুলসী গাছটা সেটা একটু কেমন হয়ে গেছে, যেহেতু ওটা পুরানো গাছ, আর নতুন করে যে গাছগুলো হয়েছে সেগুলো কিন্তু খুব ভালো। আর আমার পরিবারের যে বাকি ভক্ত বন্ধুরা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মানে তারা যে অনলাইনের মাধ্যমেও এতটা যে মনের কাছাকাছি হওয়া যায় সেটা আমার ধারণাই ছিল না। বাট এতটাই আপন করে নিয়েছে, এত ভালোবাসা দিয়েছে যে আমি অবাক হয়ে যাই যে সত্যি মানুষ এত ভালো হতে পারে। তো ধন্যবাদ সেই সকল বন্ধুদের যারা আমাকে সাপোর্ট করো, পাশে রয়েছো। তো এভাবে সাপোর্ট করো আর পাশে থেকো। আর এদিকে দেখো, আজ আমি রাধাকৃষ্ণকে যেরকম পোশাক পরিয়ে রেখেছিলাম সেই পোশাকের সঙ্গে ম্যাচিং করে কিন্তু আমি বাকি রাধারানী মানে ছোট্ট রাই আর গোপালদেরও সেই ধরনেরই পোশাক পরিয়েছি। যেহেতু রাধাকৃষ্ণের পোশাকটা অনেক দিন ধরে পরানো হয়ে পরে পরিয়ে রাখা হয়েছে আর ওটা চেঞ্জ করা হবে, তো ভাবলাম আজ আমি এই সোয়েটার পরিয়ে দিই। আর পরিয়ে এই ছবিটা আমার কাছে একটা স্মৃতি হিসেবে থাকবে যে একদিনে সবাই এক রকমের পোশাক পরেছিল। ভীষণ ভালো লাগে যখন ম্যাচিং পোশাক সবাই পরে। তো যেহেতু ছোট্ট লাড্ডু গোপালের জন্য এরকম বেবি পিঙ্কের কোনো পোশাক বানাইনি, ছোট লাড্ডু গোপালের জন্য প্রচুর সোয়েটার রয়েছে, সব থেকে বেশি রয়েছে কিন্তু ছোট লাড্ডু গোপালের। তবে রাই আর বড় লাড্ডু গোপালের জন্য কিন্তু উইন্টারের পোশাক ভীষণ কম রয়েছে, আর এটা কিন্তু ম্যাচিংয়ে ছিল না। আর আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এমনিতেই আমি যখন গোপালদের স্নান করাই বেলায় যে স্নানের পরে আমি ওদের পঞ্চু পরিয়ে রাখি বা ওই সময় ঠান্ডাটা কম থাকে, কিন্তু আজ এতটা ঠান্ডা পড়ে গেছে যে আমি ওদের স্নানের পরেই সোয়েটার টুপি সব পরিয়ে দিয়েছি। আর রাইকে টুপি পরাইনি, বড় গোপালের টুপিটা খুঁজে পাওয়া যায়নি, তাই রায়ের টুপিটা নিয়ে বড় গোপালকে পরিয়ে দিয়েছি। আর রায়ের জন্য ম্যাচিং একটা বউ টুপি বানিয়েছি, তবে সেটা এখন পরাইনি, কারণ ওর চুলটা এলোমেলো হয়ে যাবে আর এখন টুপি না পরানোর মতনই চলেছে, কারণ বউ টুপি তো একদম কভার করে থাকে। তো খুব শীঘ্রই আবার আমি পোশাকটা চেঞ্জ করব। আর রায়ের নাক ছবিটা পরাই না কেন এক বন্ধু জিজ্ঞেস করেছিল, ভক্ত বন্ধু, তো ওর নাকের হলটা না মানে পুরোপুরি নয়, একটুখানি হল আছে, তো খুলে খুলে পড়ে যায় আর গ্লু লাগিয়ে পরাতে হয়, তাই আমি সেভাবে পরাই না, খুব কম পরাই, খুব কম। তো এর জন্য আর ওদের যেহেতু সোয়েটার পরে ড্রেস অনেকবার চেঞ্জ করতে হয় দিনের অনেক সময়টা, তো তার জন্য আমি ওটা একটু এড়িয়ে চলি। আর যদি পুরোপুরি লাগানো থাকতো তাহলে একটা হয়তো খুব সুবিধা হতো। আর দেখো আমি ঠাকুর সেবা আর বাকি কাজকর্মের মাঝে যে অর্ডারই একটা ড্রেস বানিয়েছি, এটা হচ্ছে বারো ইঞ্চি রাধারানীর জন্য, রাধাকৃষ্ণের কমপ্লিট সেট রেডি করা হচ্ছে। তো এটাই অর্ডারেই বানানো হচ্ছে। আর এখানে আমাকে একটা ছবি দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে দিদিভাই যেন এই ছবিটার মতনই পোশাক বানিয়ে দেওয়া হয়। তো আমি চেষ্টা করেছি সেই ছবির মতনই পোশাক বানিয়ে দিতে। যখন কোনো কাস্টমার বলে দেয় যে এই রকমই বানিয়ে দিতে হবে, আর সেটা যদি একটু আলাদা হয়, সত্যি বলতে ভীষণ আনন্দ হয় যে একটু আলাদা আলাদা কিছু যদি ডিজাইন করতে পারি, তো মনে হয় যে নিজের অনেক কিছু শেখা হয়ে যায়। তো এই ড্রেসের সঙ্গে একটা লম্বা যে শাল দেওয়া হচ্ছে, তার দেখছো সাইডে এখনও একটু কাজ বাকি রয়েছে। আর লেহেঙ্গাটা না প্রচুর কুচি রয়েছে, তলাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এটা দেখো আমি পুরোটা খুলে দিচ্ছি, তো এটা পুরোটা মানে রাধারানীর যে ব্যাক সাইড কমপ্লিটভাবে কিন্তু কভার হয়ে যাবে, এমনটা নয় যে সামনটোকাই ঘিরে থাকবে পিছন সাইডে ঘিরবে না, সেটা নয়, কমপ্লিটভাবে রাধারানীর ব্যাক সাইডও কভার হবে। আর এই পোশাকটা না অপূর্ব সুন্দর লাগছে, মানে এর একটা এত সুন্দর একটা পিঙ্ক কালারটা, হয়তো ক্যামেরাতে না একটু যেন বেশি ডার্ক লাগছে এই বেবি পিঙ্কের কালারটা, বাট খুব সুন্দর একটা পোশাক। আর দেখো কোমরে কিন্তু এইভাবে আমি দড়ি লাগিয়ে দিয়েছি উল দিয়ে, একটা চেন বানিয়ে সেটাই দড়ি হিসেবে এখানে লাগিয়ে দিয়েছি। আর পরানোর পরে যদি এটা সুন্দরভাবে কুঁচিগুলো হাত দিয়ে ঠিক করে দেওয়া যায় তাহলে খুব সুন্দর লাগবে। আর বন্ধুরা তোমরা যারা বানাতে চাও অবশ্যই তোমরা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, তোমরা ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর দেখো পোশাকটা পরালে ঠিক এই রকমই দেখতে হবে, মানে ওপরের জামাটা না একটু লং থাকবে, সেটা যেন নিচের স্কার্টের ওপরেও চলে যায়। তো খুব সুন্দর লাগছে আমার পোশাকটা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এদিকে বাকি জিনিসপত্রের কিছু কোরিয়ারও থাকে যেগুলো পাঠাতে হয়, এমনটা নয় যে আমি তো শুধু পোশাক বানাই না, তো আমার বাকি কাজকর্মের মাঝে মাঝে আমি কিছু ভক্তদের ড্রেস বানিয়ে দিই। যে আমি শুধু ড্রেসটা বানাতেই সারাদিন লাগিয়ে দিই এ কাজ নয়, সব কাজ সামলে সেবা সামলেই যেহেতু ড্রেসগুলো বানাই, তো সেরকম নয় যে আমার অগাধ বেশি কাজ করি, এটা নয়। তো যাই হোক, রেডি হয়েছিল, তো সেই ড্রেসের পাশাপাশি ড্রেস রেডি করা হয়েছিল যেগুলো, সেগুলো আমি প্যাকিং করতে বসেছি, কারণ আবার কোরিয়ারের লোক আসবে, তারা এটাকে নিয়ে যাবে।
আর যারা যারা আমার কাছে পোশাক বানাতে দিতে যাও, অবশ্যই তোমরা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, প্রয়োজন পড়লে নিশ্চয়ই আমি তার সঙ্গে কথা বলে নেব। আর এখানে হচ্ছে একটা বড় প্যাকিং, কারণ এটা অনেক বেশি জিনিস ছিল, তো আমি সেটাকে থেসে থেসে মোটামুটি এইভাবে প্যাকেট করে দিচ্ছিলাম, কারণ এটাও যাবে কিন্তু ইউপিতে। তো দিল্লি ইউপি এখানে যেহেতু আমার কাস্টমার অনেক বেশি থাকে, আর এদের বারবার, একবার না বারবার ওদের জিনিস পাঠাতে হয়। তো যাই হোক, আমি চেষ্টা করছিলাম এখানে সুন্দরভাবে যেন প্যাকিংটা করে নেওয়া হয়। তো আমার প্যাকিংটা প্রায় হয়ে এসছে। আর বন্ধুরা, আমি তো আমার দিনের কিছু মুহূর্ত শেয়ার করলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা একদমই লাইক করো না, তো লাইক করলে কি হয়, আমরা অনেক বেশি ভিডিওটাও পৌঁছায় অন্যের কাছে। তো আবার আসবো পরের আরও এক ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।